আপনি যা দেখছেন তার সবটাই কি সত্যি? একটা প্রশ্ন করি, আপনার সোশ্যাল মিডিয়ায় শেষবার কবে একটা দুঃখী বা ব্যর্থ জীবনের পোস্ট দেখেছেন? সম্ভবত মনে পড়ছে না। কারণ বর্তমানে social media তৈরি হয়েছে এক ধরনের রঙ্গমঞ্চে, যেখানে মানুষ শুধুমাত্রই তার জীবনের সুখের মুহূর্তটা দেখাতে চায়। কিন্তু পর্দার আড়ালে যে সত্যিটা লুকিয়ে থাকে সেটা চরমভাবে অন্ধকার, চাপ এবং প্রলোভনে ভরা। আজকের ভিডিওতে সোশ্যাল মিডিয়ার সেই ভয়ঙ্কর দিকটা নিয়ে আমরা আলোচনা করব। সো সবাইকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। বর্তমান বিশ্বের প্রায় ৫ বিলিয়নের বেশি মানুষ social media ব্যবহার করে। এর মধ্যে শুধু বাংলাদেশেই ৫ কোটির বেশি মানুষ সক্রিয়ভাবে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটক ব্যবহার করে। আর এই প্ল্যাটফর্মগুলো এখন মানুষের কাছে বিনোদনের চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে এক ধরনের জীবন মানদণ্ড হিসেবে। সোশ্যাল মিডিয়ায় কেউ যখন বিদেশে ঘুরতে যাচ্ছে, দামি গাড়ি কিনছে বা প্রতিদিন নতুন রেস্টুরেন্টে খাচ্ছে, তখন আমরা একটা জিনিস ভুলে যাই, হয়তো সেই মানুষটা ঋণে ডুবে আছে কিংবা শুধুমাত্র একটা ছবি তোলার জন্য পুরো মাসের বেতন খরচ করে ফেলেছে। সাইকোলজি টুডের একটি গবেষণায় বলছে, ইনস্টাগ্রাম ও ফেসবুকের মতো প্ল্যাটফর্মে মানুষের পারফেক্ট লাইফ দেখে অপর মানুষরা নিজের জীবন নিয়ে হতাশায় ভোগে। ব্রিটিশ মেডিকেল জার্নাল অনুসারে ১৫ থেকে ৩০ বছর বয়সীদের মধ্যে যারা social media অতিরিক্ত ব্যবহার করে তাদের ৬২% বিষণ্ণতা, আত্মমূল্যহীনতায় ভোগে। বাংলাদেশেও এর প্রভাব আশঙ্কাজনকভাবে বাড়ছে। এক জরিপে দেখা গেছে, তরুণদের ৪৫% ইনফ্লুয়েন্সারদের লাইফস্টাইল দেখে হতাশ হয় এবং মনে করে নিজের জীবনে কিছুই নেই। তারা নিজের সাদামাটা জীবন নিয়ে লজ্জা পেতে শুরু করে। এটা শুধু মানসিক নয়, আর্থিকভাবেও অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তরুণ সমাজ এখন ইনফ্লুয়েন্সার হতে চায়, কিন্তু কিভাবে? ফেক লাক্সারি লাইফ দেখিয়ে, ফলোয়ার বাড়িয়ে, তারপর স্পন্সরশিপ বা অনলাইন ইনকামের লোভ দেখিয়ে। অথচ এই জীবনটা নকল। গাড়ি ভাড়া করা, হোটেল রুমে ২ ঘন্টার জন্য বুকিং অথবা এডিট করা একটা ছবি। এই হচ্ছে সেই সো কল্ড ইনফ্লুয়েন্সারদের লাইফ। এই প্রবণতা তরুণদের এমন এক মানসিক চাপে ফেলছে, যেখানে তারা মনে করে যদি সোশ্যাল মিডিয়াতে নিজেকে না দেখানো যায় তবে নিজের অস্তিত্বেরই যেন কোনো মূল্য নেই। এটা থেকে অনেকেই বিষণ্ণতা, উদ্বেগ এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলার মতো সমস্যায় ভুগছে। social media শুধু মানুষকে নিজেকে ভুলভাবে উপস্থাপন করতে উদ্বুদ্ধ করছে না, বরং এদের মাধ্যমে ভুয়া খবর, গুজব এবং ভুল তথ্যেরও ব্যাপক প্রসার ঘটছে। ২০২০ সালের করোনা ভাইরাস মহামারীর সময় দেখা গেছে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া অনেক ভুল তথ্য সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। রিউমার স্ক্যানার বাংলাদেশ রিপোর্ট করেছে, ২০২৩ সালে ১২০০টিরও বেশি ভুয়া খবর এবং গুজব সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হয়েছে, যার বেশিরভাগই ছিল ধর্মীয়, রাজনৈতিক বা স্বাস্থ্য বিষয়ক। আরেকটা বড় সমস্যা হলো সাইবার bullying. বাংলাদেশের তরুণদের মধ্যে সাইবার bullying এখন একটি নিত্যনৈমিত্তিক ঘটনা। শিক্ষার্থী, নারীরা সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে। এই কারণে অনেকেই মানসিক অবসাদে ভুগছেন এবং আত্মহত্যার পথও বেছে নিচ্ছেন। বিশ্বব্যাপী একটা শব্দ ব্যবহার করা হয়, ইনস্টাগ্রাম ভার্সেস রিয়েলিটি। বাস্তবে যেটা আপনি দেখেন সেটা আসলে ১০ সেকেন্ডের ভিডিওর পিছনে লুকিয়ে থাকা ১০ ঘন্টার চিন্তা, সাজসজ্জা আর এডিটিং। কিন্তু আমরা সেটাই বিশ্বাস করি যেটা চোখে দেখি। এই বাস্তবতা থেকে মুক্তি পাওয়ার উপায় আছে কি?
অবশ্যই আছে। প্রথমত আমাদের বুঝতে হবে social media একটা হাইলাইট রিল, বাস্তব জীবন নয়, যেখানে শুধু ভালো লাগার মুহূর্তগুলোই দেখানো হয়। দ্বিতীয়ত, আমাদের নিয়মিত social media ব্যবহার কমানো উচিত। ডিজিটাল ডিটক্স নামক একটি ধারণা আছে, যেখানে নির্দিষ্ট সময়ে আপনি social media ব্যবহার বন্ধ রাখেন এবং নিজের মানসিক প্রশান্তি খুঁজে বের করেন। তৃতীয়ত, আমাদের উচিত নিজের জীবন এবং অর্জন নিয়ে গর্ব করা। নিজের পরিবার, শিক্ষা, মূল্যবোধ এসবই জীবনের সেরা সম্পদ, যেটা কোনো সোশ্যাল মিডিয়ার ফিল্টারে ধরা পড়ে না। social media ব্যবহারে সচেতনতা গড়ে তুলতে হবে পরিবারের ভিতরে। বাবা মা যেন বুঝতে পারেন সন্তান কোথায় বেশি সময় দিচ্ছে, কেন দিচ্ছে এবং তার মানসিক অবস্থাটা কেমন। সবশেষে সোশ্যাল মিডিয়ার ভালো দিকও রয়েছে। এটি শিক্ষার প্ল্যাটফর্ম, সংযোগের মাধ্যম, মত প্রকাশের স্বাধীনতা। কিন্তু সেটার অপব্যবহার হলে তা হতে পারে আত্মধ্বংসাত্মক। সতর্ক থাকুন, নিজের জীবনের আসল মূল্য খুঁজে নিন এবং মনে রাখুন, একটা ছবির পেছনে সব গল্প থাকে না। আপনার জীবন, আপনার বাস্তবতাই আসল। সেটাকে ভালোবাসুন, সেটাকেই তুলে ধরুন। নিজেকে কখনো ছোট মনে করবেন না, কারণ আপনি ফিল্টার ছাড়াই একজন সুন্দর মানুষ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে তারপরেই যাবেন।